আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ফোকলের মোড়ে। ঢোলা থেকে 3 কিলোমিটার দূরে আমরা দাঁড়িয়ে রয়েছি। বিভিন্ন মোড়ে মোড়ে তারা আন্দোলনকারীরা আন্দোলন করছে এবং তাদের মূলত একটাই দাবি, SIR নিয়ে যে কেন্দ্রের বঞ্চনা তার বিরুদ্ধে তারা প্রতিবাদ করছে এবং দ্রুত মুসলিম সম্প্রদায়ের নাম দেখে দেখে SIR form থেকে নাম বাদ দেওয়া হচ্ছে।
এটা হলো আমাদের আন্দোলন যখন SIR এর জন্য বিজ্ঞপ্তি জারি হলো, তাহলে বললাম
আজকে তারা রাস্তায় নেমেছে, বৃহত্তম আন্দোলন তারা করছে। এই মুহূর্তে সেখানে দাঁড়িয়ে রয়েছি। যত বেলা বাড়ছে তত কিন্তু আন্দোলনের মাত্রা কিন্তু বেশি হচ্ছে।
SIR এর বিজ্ঞপ্তিতে কি বলা হলো? যাদের 2002-এ নাম আছে তাদের কোনো প্রকার সমস্যা হবে না।
অর্থাৎ তাদের সঙ্গে আমরা কথা বলে জানতে পারলাম, এই আন্দোলন কিন্তু তারা প্রথমে বলেছিল নির্দিষ্ট কালের জন্য চলবে।
আর ম্যাপিং করে দিলে
পুলিশ, ঢোলা থানার পুলিশের সাহায্যে এবং প্রশাসনের অনুরোধে তারা কিন্তু এই আন্দোলন কিছুক্ষণের মধ্যে সম্ভবত তুলে নেবে এবং তাদের যে বক্তব্য, বিডিওর সঙ্গে কথা হয়েছে, বিডিও যদি এই সংশোধনগুলো
মাতা অথবা দাদা দাদু যাই হোক না কেন, তাদের নাম আছে 2002-এ, শুধু লিঙ্ক করে দিলে তাদের ভোটার লিস্টে নাম আছে, নাম্বার, আর ভোটার লিস্টে নাম আছে, রিপিট নাম্বারটা করে দিলেই হয়ে যাবে, কোনো প্রকার কাগজ জমা দিতে হবে না।
না করে, তারা কিন্তু নির্দিষ্ট কালের জন্য এই যে রাস্তায় টায়ার জায়গায় আন্দোলন করছে, নির্দিষ্ট কালের জন্য কিন্তু আন্দোলন চলবে।
এমন
কিন্তু আমাদের বক্তব্য, কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে যেমন তারা কথা বলছে, তার পাশাপাশি এই SIR এর জন্য কিন্তু রাজ্য সরকার দায়ী।
করে মাথায় হাত দিয়ে ফর্ম ফিল আপ করে দিল, SIR form fill up করে দিলাম আমরা। দেওয়ার পরে
আমরা বেশ কিছুদিন আগে যদি আমরা নিউজ পোর্টাল খুলি, সেখানে আমরা জানতে পারি রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তিনি বলেছিলেন, এ রাজ্যে SIR হতে দেবো না, অর্থাৎ আমি বেঁচে থাকতে।
SIR form fill up করার পরে চলে আসবে নোটিশ। কি নোটিশ? আপনার 10:30টার সময় উপস্থিত হতে হবে। এটা কোনোভাবে মেনে নেওয়া যায় যায় না।
অর্থাৎ তিনি বেঁচে আছে কিনা সেটা প্রশ্ন কিন্তু একটা রয়েছে।
সেই জন্য আমাদের এই আন্দোলনের পয়েন্টগুলো কি কি, আমাদের পয়েন্টগুলো যদি মেনে নেয় তাহলে আমরা আন্দোলন বন্ধ করবো।
90,000 বিএলওর নিয়োগ করা হয়েছে এই SIR দ্রুত হওয়ার জন্য।
খালি পয়েন্ট বলতে
অর্থাৎ রাজ্যের পক্ষ থেকে যে বঞ্চনা সেটা কিন্তু তারা স্বীকার করছে।
ছিল,
যেমন কেন্দ্রের পক্ষ থেকে বঞ্চনা করা হচ্ছে, তেমনটি কিন্তু রাজ্যের পক্ষ থেকে বঞ্চনা করা হচ্ছে।
থাকে তাদের কোনো প্রকার শিকার হতে হবে না, শুধু সেই অনলাইন শিকার হতে হবে।
শুধু কিন্তু 90,000 কর্মচারী বিএলওর নয়, কয়েক কোটি টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে ডোনেট করা হয়েছে।
3 নম্বর লাইনে থাকবে 2000 যেখানে নাম আছে তাদের কোনো প্রকার হিয়ারিং নোটিশ আসলেও কোনো
কি কারণে? দ্রুত SIR করার জন্য, দ্রুত SIR করার জন্য ডোনেট করা হয়েছে। এখন রাজ্য সরকার অস্বীকার করছে, কিন্তু আমরা পাশের রাজ্য তামিলনাড়ু এবং মহারাষ্ট্র, সেখানে যদি আমরা
যে যাদের 2002 ভোটার নাম নাই, পিতা মাতার আছে, লিঙ্ক করে দিলেই হয়ে যাবে।
লক্ষ্য করি, সেখানে কিন্তু রাজ্য সরকার যিনি সেখানকার রয়েছে সরকার, তারা কিন্তু SIR এর ফর্মে সই করেনি, অর্থাৎ অনুমতি দেয়নি।
ম্যাপিং করে দেওয়ার পরেও হিয়ারিং লিস্টে নাম আসবে, তোমার 10:30টার সময় উপস্থিত হতে হবে।
কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী সব সময় বলে সম্প্রীতির কথা বলে বা মুসলিম তোষণের কথা বলে, অর্থাৎ মুসলিম তোষণের কথা বলে মুসলিমদেরকে আজকের বিপদে ফেলে দিয়েছে, এমনটা কিন্তু তারা বলছে।
হবে সকলের কাগজে বা সকলের নিমন্ত্রণে আমরা হাজির হয়েছি। ইলেকশন কমিশন দায়বদ্ধতা নাই যে কি নিতে হবে, কি ভ্যালিড পয়েন্ট, মানুষ বুঝে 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 দাও, এটা মানতে পারবে।
একটা বুথে যদি আমরা লক্ষ্য করি 600 ভোটার থাকে, সেখানে কিন্তু মুসলিম সম্প্রদায়ের 500 লিস্টের অধিক ফিরে আসছে। কেন ফিরে আসছে?
সেজন্য আমাদের
প্রশ্ন তুলছে জনসাধারণ, ফিরে আসবে কেন?
কোনো যাবে না, কেননা এটা এর ফর্ম ফিল আপ করছে ওই দিকেই
এই সমস্যা কি রাজ্য সরকার মেটাতে পারবে? অর্থাৎ রাজ্যের যে নিঞ্চনা গঞ্চনা, সেটা কিন্তু কেন্দ্রের বিরুদ্ধে যেমন রয়েছে, তার পাশাপাশি রাজ্যের বিরুদ্ধেও রয়েছে।
ওই দিকেই
অর্থাৎ এখান থেকে কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু একাধিক রাগ খবর দিচ্ছেন যে এই আন্দোলন চলবে নির্দিষ্ট কালের জন্য চলবে।
3 নম্বর পয়েন্ট, এখানে ভোটার লিস্ট আমরা ঘরে বানাই না, পাড়ায় বানাই, বানাই, বিডিও সহযোগিতা।
আবারও বলছি, এই আন্দোলন নির্দিষ্ট কালের জন্য চলবে। অর্থাৎ এই মুহূর্তে ঢোলা থানার আইসি তিনি উপস্থিত হয়েছেন এবং আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেছেন।
বিএলও সাহেব যদি ভুল করে, সে ভুলের মালিক আমরা দেবো?
আন্দোলনকারী তারা কিন্তু আন্দোলন তুলে দিতে ইচ্ছুক নয়।
ভুলের মালিক কে দেবে?
অর্থাৎ কিছুক্ষণের জন্য যদি আন্দোলন ওঠে, তারপরেও তারা যদি সমস্যার সমাধান না হয়, আবারও বলছি সমস্যার সমাধান যদি না হয়, তারা কিন্তু এই আন্দোলন কিন্তু নির্দিষ্ট কালের জন্য চলবে, এমনটা কিন্তু বারবার জানাচ্ছে।
বিএলও
অর্থাৎ রাজ্য সরকার যে বারবার মুসলিম তোষণের কথা বলে, মুসলিম তোষণের কথা বলে মুসলিমদেরকে ভোট নিয়ে আজকের মুসলিমদেরকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে। অর্থাৎ শুভেন্দু অধিকারী যেভাবে মুসলিমদের বিরুদ্ধে যেভাবে গর্জে উঠছেন, কথা বলছেন, সাম্প্রদায়িক বীজ ছড়াচ্ছেন, তার বিরুদ্ধে রাজ্য সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। অর্থাৎ নিরীহ মানুষ যদি রাস্তায় নামে তাদের বিরুদ্ধে মিথ্যা কেস, তার বিরুদ্ধে এফআইআর করা হচ্ছে। এবং ঢোলা থানা এই মুহূর্তে পুলিশ রয়েছেন, তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ ঢোলা থানার বিরুদ্ধে রয়েছে। তারপরেও আজকের যে আলোচনা, আজকের যে পরামর্শ, আজকের লিখিত ঢোলা থানার অফিসাররা লিখিত অভিযোগ তারা দিয়েছেন, তারা বলছে কিছুক্ষণের জন্য আন্দোলন তুলে নিতে। অর্থাৎ বিডিও সাহেব, তাদের একটাই দাবি ছিল, বিডিও সাহেব কিন্তু এখানে এসে সাইন করবে এবং ঐক্যবদ্ধ হয়ে কথা দেবে, আমরা আন্দোলন তুলব। ঢোলা থানার পক্ষ থেকে জানানো হয়েছে, ঢোলা থানা পুলিশ বলছে আন্দোলন তুলে নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে আন্দোলন তোলার জন্য, এবং আন্দোলন তারা তুলে সর্বশেষে কিন্তু তারা লিখিত অভিযোগ দেওয়া হবে। ঢোলা থানা পুলিশকে লিখিত অভিযোগ দেবে। আমরা কথা বলার চেষ্টা করবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে আন্দোলনকারীরা রয়েছে, তারা বারবার বলছে আন্দোলন আমরা তুলব না। অর্থাৎ প্রতিটা মোড়ে, ঢোলা থেকে উত্তরাবাদ মোড়, প্রতিটা মোড়ে কিন্তু আন্দোলনের মাত্রা বাড়ছে এবং আন্দোলন আদৌ উঠবে কিনা সেদিকে আমাদের প্রশ্ন রয়েছে। ইনসাফ টিভির সঙ্গে আমাদের দেলোয়ার ইসলাম, মোজাহিদ ইসলামের রিপোর্ট, ইনসাফ টিভি।